জীবনে প্রথমবার নিজের টাকায় বাবাকে একটা পাঞ্জাবি উপহার দিতেছি। নিজের কাছে অনেক ভালো লাগতেছে। বাবা আমাদের জন্য কত কষ্ট করে, ওই যে বাবা কি নাই কষ্ট করতেছে। যাই বাবার কাছে যে বাবাকে পাঞ্জাবিটা দিয়ে আসি, বাবা অনেক খুশি হবে।
ওই চাচা, একটু এদিকে আসেন তো।
বাবা, কি হয়েছে বলো?
দেখেন, আপনি তো আমার বাবার বন্ধু।
ও।
আপনি তো আমার বাবার কাছ থেকে 10,000 টাকা হাওলাত নিছেন। আজকে কতদিন হয়ে গেল, টাকাটা কি দিবেন না? চাচা, আপনি কিন্তু আমার বাবার বন্ধু, বাপের সম্মানের খাতিরে আপনারা কিছু কইতে পারতাছি না। আর আমার বাপেও আপনার কাছে শর্মে চাইতে পারে না, কারণ আপনি আমার বাবার বন্ধু। চাচা, আপনি আমার বাবার কাছ থেকে যে টাকাটা নিছেন, যেমনি হোক আজকে সন্ধ্যার ভিতরে টাকাটা ফেরত দিবেন।
বাবা, আজকের মধ্যে টাকাটা দেওয়া আমার পক্ষে সম্ভব না। আমারে দুইটা দিন সময় দাও, 2 দিনের মধ্যে তোমার সম্পূর্ণ টাকা দিয়ে দিব।
না চাচা, আমি এত কিছু বুঝি না, আজকে সন্ধ্যার ভিতরে টাকাটা দিতে হইব।
বাবারে, ছোট মাইয়াটা গরুর মাংস দিয়া ভাত খাইতে চাইছে, তাছাড়া তোমার চাচিটা অনেক অসুস্থ। দেখো বাবা, সংসার চালাইতে গিয়া অনেক টাকা পয়সা আমি ঋণগ্রস্ত হয়েছি। আমারে দুইটা দিন সময় দাও, দুইটা দিন পরে তোমার টাকা সম্পূর্ণ আমি দিয়ে দিব।
চাচা, আমি কোনো সময় টময় দিতে পারবো না। আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে আপনার পোলারে ফোন কিনা দেন, তাই না? পোলার শখ পূরণ করেন, নিজে কামাইয়া পোলার শখ পূরণ করতে পারেন না। আরেকজনের কাছ থেকে টাকা হাওলাত করে আইন না নিজের পোলার শখ পূরণ করেন। যেমনি হোক চাচা, আজকের ভিতরে টাকাটা পরিশোধ করবেন। আপনারা আমি সাফ সাফ কয়ে যেতেছি, সন্ধ্যার ভিতরে টাকাটা রেডি রাখবেন, আমি আইসা নিয়ে যাব। কথাটা যেন মনে থাকে, নিজে কামাইয়া পোলার শখ পূরণ করতে পারে না, মানুষের কাছ থেকে টাকা ধার আইনা পোলার শখ পূরণ করে।
আজকে সন্ধ্যার মধ্যে 10,000 টাকা আমি কোথা থেকে ম্যানেজ করুম? আমার যে সংসারের অবস্থা, নুন আনতে পান্তা ফুরায়, ছেলে মেয়েদের নিয়ে অনেক কষ্টে আমার দিন কাটতাছে।
তার মানে বাবা যে আমাকে একটা ফোন কিনে দিছে, এই ফোনের টাকা আরেকজনের কাছ থেকে হাওলাত করে নিয়ে আইছে, আর সেই টাকার জন্য বাবাকে অপমান করতেছে। না, আমি এই ফোন আমার কাছে রাখবো না, এখনই বিক্রি করে ফেলে দেবো। যেমনি হোক এই ফোনটা বিক্রি করে বাবার হাতে টাকা দিব, যাতে ওই লোকটারে টাকা দিতে পারে। আমার বন্ধু তো ফোন কিনতে চাইছে, যাই আমার বন্ধুর কাছে। বন্ধু, তুই না কইছিলি আমার ফোনটা তোর পছন্দ হয়েছে, তুই না আমার ফোন কিনবি? আর এই ফোনটা গেম খেলার জন্য অনেক পারফেক্ট, তুই তো আবার গেমস খেলোস মোবাইলে। আর ইমার্জেন্সি আমার 10,000 টাকার প্রয়োজন।
কি কইতেছিস বন্ধু, তোর এই শখের ফোনটা বিক্রি করে ফেলাবি? আর তোর টাকা পয়সা দরকার হইলে আমারে বল। এই ফোনটা তোর বাবা তোর কত শখ করে কিনে দিছে, আর এই ফোনটা তোর অনেক শখের। সত্যি কি এই ফোনটা বিক্রি করে ফেলাবি?
হ্যাঁ বন্ধু, আমি ফোনটা বেচলাম, ইমার্জেন্সি আমার 10,000 টাকা লাগবে।
তোর টাকা লাগলে আমার কাছ থেকে নিয়ে যা, তুই ফোন বিক্রি করবি কিসের জন্য?
না রে বন্ধু, আমি এই ফোনটা বেচলাম, এই ফোনটাই আমি রাখতাম না।
এত শখের ফোনটা আমার কাছে বেচে লাবি? আচ্ছা ঠিক আছে, ফোনটা আমি রাখলাম। আরে বন্ধু, তোর ব্যাগের ভিতরে এটা কি?
না রে বন্ধু, তেমন কিছু না, বাবার জন্য আমি একটা পাঞ্জাবি কিনছিলাম।
আচ্ছা দে তো আমার কাছে দেখি। ও, তোর বাবার জন্য পাঞ্জাবি কিনছস? আরে বন্ধু, পাঞ্জাবিটা তো সেই হইছে, তোর অনেক চয়েস আছে। এলো বন্ধু, তোর ফোনের 10,000 টাকা। কয়দিন আগে বলছিলি না 10,000 টাকা বিক্রি করবি, তোর 10,000 টাকাই দিলাম আজকে।
আচ্ছা বন্ধু থাক, সন্ধ্যার পরে তোর সাথে আমার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, দেখা করিস।
আজকে সন্ধ্যার মধ্যে 10,000 টাকা জোগাড় করতে না পারি, মহাজনের ছেলে আয়সা যদি আবার অপমান করা শুরু করে।
বাবা।
হ্যাঁ বাবা, তুই এই জায়গায় কি হয়েছে বল।
এই নাও বাবা, এই টাকাটা তুমি রাখো।
কিসের টাকা বাবা? এতগুলো টাকা তুই কই পাইলি?
সকালবেলা যে তোমার কাছে 10,000 টাকা চাই গেছে, এই 10,000 টাকা তুমি তারে দিবা। আর আমি এই 10,000 টাকা কোথায় পাইছি? তুমি যে মোবাইলটা আমার কিনে দিছিলে না, সেই মোবাইলটা আমি বিক্রি করে এই 10,000 টাকা আমি নিয়ে আইছি।
কি বলতাছ বাবা? তোর এত শখ করে একটা মোবাইল কিনা দিলাম, সেই মোবাইলটা তুই বিক্রি করে ফেললি? এই মোবাইলটা তোর কত কাজে লাগতো। তুই কলেজে পড়স, তাছাড়া তুই অনলাইনে ক্লাসও করতে পারতি। এখন কি দিয়ে দেখবি বলতো? তোর কত শখ করে আমি মোবাইলটা কিনা দিলাম, আর তুই সেই মোবাইলটা বেচে হালাইলি।
আমার এমন শখের দরকার নাই বাবা, যে শখের কারণে আমার বাবা ছোট হবে, মানুষের 10টা কথা শুনবে, সেই শখের আমার দরকার নেই। এ নাও বাবা, আমি তোমার জন্য একটা পাঞ্জাবি কিনে নিয়ে এসেছি, দেখো এই পাঞ্জাবিটা তোমার পছন্দ হয় কিনা।
আমার জন্য তুই পাঞ্জাবি কিনা লিয়ে এলি, এত টাকা কই পেলি বাবা?
এই টাকাটা আমি কই পাইলাম? তুমি যে আমার কলেজে যাওয়ার টাইমে প্রতিদিন টাকা দিতা, সেই টাকাটা জমাইয়া তোমার জন্য একটা পাঞ্জাবি নিয়ে এসেছি, মায়ের জন্য একটা কাপড় নিয়ে এসেছি, আর ছোট বোনের জন্য একটা জামা কিনে নিয়ে আসলাম।
কি দরকার ছিল বাবার জন্য পাঞ্জাবি কেনার? এই টাকাটা তুই রেখে দিতি, তোর একটা কাজে লাগতো।
আমার কাজে লাগার কথা বাদ দাও, আজকে তোমার কাজ করা লাগবো না, আজকে তুমি বাসায় চলো, পরে দেখতেছি। ভাই, আজকে বাবার কাজ করা লাগবো না, বাবারে আমি বাসায় নিয়ে গেলাম। কালকে সকাল থেকে বাবা কাজ করবো, বাবারে আজকে ছুটি দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, যাও, কালকে সকালে আবার পাঠাই দিও।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। বাবা, আজকে তোমার কাছে আমার একটা আবদার আছে।
কি আবদার বাবা বল।
ছোটবেলায় যেভাবে তুমি আমার আঙ্গুল ধইরা বাজারে নিয়ে যেতা, আজকেও ঠিক সেইভাবে আঙ্গুল ধরে আমারে বাসায় নিয়ে যাইবা।
ঠিক আছে বাবা, তাই হইব। দে তোর আঙ্গুলটা।
যাদের বাবা বেঁচে আছে তারা আলহামদুলিল্লাহ বলেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আমাদের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।